রক্ত রহস্য। এখানে মানুষের জীবনে ঘটে যাওয়া সত্য বাস্তব ঘটনাকে শোনানো হয়।
স্বাগত জানাই সবাইকে রক্ত রহস্যের 9 নম্বর এপিসোডে। আমি সুস্মিতা আছি আপনাদের সঙ্গে। আজকের ঘটনা হচ্ছে এক শিশুর ওপর হওয়া কালো জাদু। আর এই কালো জাদু সম্পর্কে আমরা অনেকেই জানি না, তবে এই ধরনের জিনিসগুলো গ্রাম্য এলাকায় বেশি হয়ে থাকে, কারণ যারা এটা করে থাকে তারা এগুলো মূলত হিংসাজনিত কারণেই করে থাকে। আর এই কালো জাদু যার ওপরে করা হয় একমাত্র সেই জানে যে এটা কতটা কষ্টদায়ক। তারপর এই কালো জাদু যদি করা হয়ে থাকে এক শিশুর ওপরে, তাহলে বুঝতেই পারছেন এটা সহ্য করা একটা নিষ্পাপ শিশুর জন্য কতটা কঠিন। আজকের এই ঘটনাটাও বেশ বড় হতে পারে। আর এই শীতে এই রকম ভয়ঙ্কর ঘটনা আপনাদের শোনাতে আমার তো বেশ ভালোই লাগে। আর আজকের ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি আমাদের চ্যানেলের অত্যন্ত সম্মানীয় ব্যক্তি প্রিয়রঞ্জন ভট্টাচার্যের পাঠানো ঘটনা। আর যারা এতদিন ধরে আমার চ্যানেলে আছো তারা জানোই সম্মানীয় প্রিয়রঞ্জন ভট্টাচার্যের পাঠানো ঘটনাগুলো কতটা স্পেশাল হয়। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লাগবে। আজকের এপিসোডটিকে লাইক করতে ভুলবেন না। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল বাটন ক্লিক করে অল করে নিন, কারণ আমাদের চ্যানেলে ঘটনা আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নিন। আর ঘটনায় যাওয়ার আগে একটা কথা বলি, আপনার জীবনে ঘটা কোনো ভৌতিক ঘটনা থাকলে বা কারোর মুখ থেকে শোনা কোনো ভৌতিক ঘটনা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পাঠান সেই সমস্ত ঘটনাগুলো। ঘটনা পাঠাতে হলে আমাদের মেল করুন raktorahosso@gmail.com অথবা রক্তরহস্যের অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সে।
বুধবার আর শুক্রবার রাত 8টা মনে করিয়ে দেয় এক ভয়ঙ্কর রাত সুস্মিতার সাথে।
আজ আমি যে ঘটনা আপনাকে লিখে পাঠাচ্ছি সেটি আমার এক বন্ধুর দিদির মুখ থেকে শোনা ঘটনা। সঙ্গত কারণে স্থানের নাম এবং তাদের প্রত্যেকের নাম বদল করে কেবল সত্য ঘটনাটিকে লিখে পাঠালাম। হিংসা যে মানুষকে কত নিচে নামাতে পারে এই ঘটনাটি তার একটি উদাহরণ।
তাই আর বেশি কথা না বাড়িয়ে এই ঘটনাটিকে গল্প আকারে লিখে পাঠালাম। যদি ভালো লাগে আপনার সুন্দর কণ্ঠে পাঠ করে সকল শ্রোতা বন্ধুকে শোনাবেন। গ্রামটির নাম বড় শিমুলতলা। পান্ডুয়া স্টেশন থেকে 4 কিলোমিটার ভেতরে। আমার বন্ধু অর্ঘ্যর থেকে ওর বড় দিদি বেশ অনেকটাই বড়। আমাদের বাড়ির সঙ্গে ওদের বাড়ির সম্পর্ক ছিল নিজের আত্মীয়র মতো। আমি অর্ঘ্যর দিদিকে কুসুমদি বলে ডাকতাম। কুসুমদির বিয়ে হয়েছিল ওই শিমুল গ্রামে। সেবার শ্বশুরবাড়ি থেকে কুসুমদি বাপের বাড়ি এসে আমার মাকে ঘটনাটি শোনায়। আমি তখন ক্লাস 9-এর ছাত্র। আজ এত বছর বাদে সেই ঘটনাটিকেই গল্প আকারে লিখছি। কুসুমদির বাড়ি থেকে 3টে বাড়ি পরের বাড়িটা দূর থেকেই চিনতে পারত সবাই। লাল কাঁচা ইটের বড় গোছের বাড়ি, দুপাশে বাঁশের ঝাড় আর মাঝখানে সরু পায়ে চলা পথ। ওদের গ্রামে এই বাড়িটাই নাকি একসময় সবচেয়ে সুখী পরিবার ছিল। দুই ভাই, দুই ভাইয়ের বউ, বড় যা সরলা, ছোট যা মণি। পরিবারে বাইরে যতই শান্তি দেখাতো, ভিতরে ভিতরে আগুনটা জ্বলছিল অনেক দিন ধরে। আর সেই আগুনই একদিন এমন এক অশান্তির জন্ম দেয় যার ছায়া আজও গ্রামের লোকজন ভুলতে পারেনি। সেদিন সবাই যেন স্বাভাবিক চলছিল, কিন্তু ছোট যা মনির ঘরের ভিতরে তখন একটা অন্য যুদ্ধ। তার 3 বছরের ছেলে রূপক সকাল থেকে কেমন যেন অস্বাভাবিক আচরণ শুরু করলো। চুপচাপ বসে থাকে, আবার হঠাৎ কান্না শুরু করে। ঘুম থেকে উঠেই বলছিল, মা মা, ওই কালো দাদুটা জানলার ধারে দাঁড়িয়ে আমার দিকে তাকাচ্ছে। মনির বুকের ভেতরটা কেঁপে ওঠে। গ্রাম্য বাড়ি, চারপাশে শূন্য মাঠ, পুরনো ঘর, শিশুর মনে নানা বিভ্রম হতেই পারে। কিন্তু দুপুর গড়াতে রূপকের শরীর ঠান্ডা হয়ে আসতে লাগলো। হাঁটতে গেলে পা কাঁপছে, জল খেতে দিলে মুখ বিকৃত করে সরিয়ে নিচ্ছে আর বলছে, ওই কালো দাদুটা বলছে আমি জল খাবো না।
এই কথাটা শুনে মণি গা কাটা দিয়ে ওঠে, গা পুড়ে যাচ্ছে হঠাৎ করে ভীষণ জ্বরে। ডাক্তার দেখানো হলো, ডাক্তারবাবু এসে দেখে গেল। সকালে বলল ভয় পেয়ে গেছে, হয়তো জ্বরে ভুল বকছে। কিন্তু সন্ধ্যা গড়াতেই ছেলেটা যেন হঠাৎ করে কেমন নেতিয়ে শুকিয়ে যেতে লাগলো। একদিনে মানুষ কতটা শুকায়, সবাই অবাক। চোখ দুটো কোটরে ঢুকে যাচ্ছে, ঠোঁট শুকিয়ে সাদা। রাত বাড়তেই সে আবার আবোল তাবোল প্রলাপ বলতে শুরু করলো। এই দাদুটা আমায় নেবে, ওর বগলের নিচে লুকিয়ে আছে একটা মোটা লম্বা সাপ। মণি ভয়ে কেঁদে ভাসাচ্ছে। ছোট দেবর দীপু দৌড়ে দৌড়ে গেল আবার ডাক্তার পাড়া পড়শিদের খবর দিতে। বড় জা সরলা তখন রান্নাঘরে রাতের রান্না জোগাড় করছে। তার মুখটা অদ্ভুত রকম শান্ত। সবাই দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার তেমন কোনো তাড়া নেই, বরং মুখে একটা অদ্ভুত তৃপ্তির হাসি। সকলেই জানতো সরলার সঙ্গে মনির ঝামেলা নতুন কিছু নয়। বিয়ের পর থেকেই বড় জায়ের মনে ঈর্ষা। ছোট যা পড়াশোনা জানে, তার স্বামী শহরে অফিসে কাজ করে, বুদ্ধিমান, আবার মণি দেখতেও সুন্দর। সবচেয়ে বড় কথা, মণির ঘরে ছেলের জন্ম হয়েছে, ছেলেও বড় হয়ে উঠেছে, 10 বছর বয়স হলো, অথচ সরলা 15 বছরে কোনো সন্তান পায়নি। গ্রামের মানুষ বলে সেই অভিমান, সেই হিংসাতেই নাকি সরলার মন বদলাতে শুরু করে। দিন কয়েক ধরেই মণি অনুভব করছিল তার দিকে সবসময় সরলার চোখে যেন একটা কটাক্ষ, একটা অদ্ভুত শীতল দৃষ্টি। সেদিন দুপুরেও যখন রূপকের জ্বর তীব্র, সরলার দরজায় দাঁড়িয়ে হেসে বলছিল, ছোট ছেলে তো, একটু ভয় পেলে এমনই হয়। তোমাদের ওই ছেলেটার মন একটু দুর্বল, জোরের অভাব, এত অত লাফালাফির কি আছে। কথাটা বলেই সে যেন চোখ নামিয়ে ফেলে। মণি তখন টের পায়নি, কিন্তু পরে ভাবতে গিয়ে বুঝেছিল সরলার কণ্ঠস্বরটার মধ্যে যেন অন্যরকম কিছু ছিল। রাত নেমে এলে রূপকের অবস্থা হয়ে গেল আরো খারাপ। সে চিৎকার করে বলছে, ও আমাকে চুল টানছে মা, ওই কালো দাদুটা সিন্ধুকে ঢুকে আছে, আমাকে ডাকছে।
গায়ে হাত দিয়ে সে কেঁপে ওঠে। মণি সারা শরীর নিয়ে কাঁপছে। এমন সময় মণির শ্বশুরমশাইয়ের এক বন্ধু পরের দিন সকালে ওই বাড়িতে দাবা খেলতে এসে ছেলেটিকে দেখে বলল, বসাকদা, আমার কিন্তু তোমার নাতিকে দেখে ভালো ঠেকছে না। বয়সটা তো আর কম হলো না। যা বুঝছি ওকে সারানো ডাক্তারের কাম্য নয় হে, ওঝা আনার দরকার আছে। এই ছেলের লক্ষণ ভালো ঠেকছে না। দাদু শিবদাস বসাকের নয়নের মণি ওই রূপক। সাথে সাথে শিবদাসবাবু আর তার বন্ধু গণপতি হালদার মহাশয় দুজনে ছুটলেন গ্রামের সেই বিখ্যাত ওঝা নন্দলাল তান্ত্রিককে বাড়িতে আনতে। রাতে লণ্ঠন হাতে বুদ্ধ নন্দলাল ওঝা এসে পৌঁছালেন। সন্ধ্যায় তিনি পুজো শেষ করেই চলে এসেছেন। তার গলায় লাল জবা ফুলের মালা, কপালে ভস্ম, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। ঘরে ঢুকেই থেমে গেলেন। একটাও কথা না বলে রূপকের দিকে তাকিয়ে রইলেন কয়েক মুহূর্ত। তারপর ফিসফিস করে বললেন, এ বাড়িতে মানুষ ছাড়াও অন্য কিছু আছে। মণি কেঁদে বলল, বাবা, আমার ছেলেকে বাঁচান, ও মারা যাবে না তো? নন্দলাল মাথা নাড়লেন, গম্ভীর গলায় বললেন, এটা সাধারণ অসুখ নয় মা, শিশুর প্রাণশক্তির ওপর হামলা হয়েছে। কারোর বদনজর না, তার থেকেও ভয়ঙ্কর কিছু। ঘরটা হিমহিমে ঠান্ডা হয়ে গেল। ওঝা মাটিতে বসে এক মুঠো উঠোনের মাটি তুলে শুকোতে লাগলেন। তারপর ভুরু কুঁচকে খুব শান্ত গলায় বললেন, মা, চারটে ঘুঁটে জেলে ধোয়ার ব্যবস্থা করে দাও। মণি দৌড়ে গোয়াল ঘর থেকে ঘুঁটে এনে ধোয়ার ব্যবস্থা করে দিল। ওঝা এবার ওই ঘুঁটের আগুনে একটা কি শিকড় ছুঁড়ে দিল। ধোঁয়া উঠতেই রূপক হঠাৎ ছটফট করতে লাগলো। না, ওই আগুন নিভিয়ে দাও, দাদুটা চিৎকার করছে। তার চোখ যেন ফেটে বেরোচ্ছে আতঙ্কে। নন্দলাল ধীর গলায় বললেন, যে দুষ্ট শক্তি এর পেছনে আছে সে এই আগুনের ধোঁয়া সহ্য করতে পারে না। তোমরা দরজা জানলা বন্ধ করে দাও, কেউ বাইরে যাবে না। সবাই দরজা জানলা বন্ধ করলো। ধোঁয়া ছড়াতে থাকলে ওঝা চোখ বুজে মন্ত্র পড়তে লাগলেন। এক সময় তিনি হঠাৎ ছেলের সামনে হাত তুলে বললেন, তোকে যে পাঠিয়েছে সে এখানকারই কেউ। কে তোকে এখানে এনেছে? ভালো চাস তো বলছি, নাম বল, কে তুই?
ঘর যেন কেঁপে উঠল। রূপক মুহূর্তে কেঁপে উঠল মাথা থেকে পা পর্যন্ত। কাঁদো কাঁদো গলায় বলল, সরলা। তারপরে হঠাৎ চিৎকার, ও লুকিয়ে রেখেছে পুতুলটা, আলপিন। ঘর স্তব্ধ। মণি তো সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে হাউমাউ করে কেঁদে মূর্ছা গেল। বড়জা সরলা দরজার পাশে দাঁড়িয়েছিল, তার মুখ ছাইয়ের মতো তখন সাদা। নন্দলাল চোখ রাঙিয়ে বললেন, সরলা, তোমার ঘরে একবার যাব আমি। সরলা তখন উন্মাদিনীর মতো আচরণ শুরু করেছে, না, কিছুতেই না, আমার ঘরে এসব ভণ্ড ওঝাকে ঢুকতে দেব না আমি, কিছুতেই না। স্বামীর উদ্দেশ্যে বলে ওঠে, ওগো শুনছো, এই ভণ্ড ওঝাকে এখনই বাড়ি থেকে বের করো তো, ঝ্যাঁটাপিটি করে তাড়াও, না হলে এই ওঝা আমাদের সকলের সর্বনাশ করে দেবে। ও কিচ্ছু জানে না, একে তাড়িয়ে তোমরা শহরের বড় কোনো ডাক্তার নিয়ে এসো। সরলার শ্বশুরমশাই কোনো কথায় কান না দিয়ে তার বড় ছেলেকে বললেন, বরুণ, বৌমাকে সামলাও, ওনাকে নিয়ে তোমাদের ঘরে আমাদের যেতে দাও। নিরুপায় হয়ে বড় ছেলে সরলার হাত চেপে ধরে রাখে। সরলার তখন সে কি ভয়ঙ্কর চিৎকার। নন্দলাল ওঝা কোনো দিকে না তাকিয়ে সোজা সরলার ঘরে ঢুকল। তারপর তার ঝোলা থেকে একটা সিঁদুর মাখানো মানুষের শরীরের হাড় বলেই মনে হলো কপালে ছুঁয়ে মেঝেতে রাখল। কেউ বিশ্বাস করবে না, অদ্ভুতভাবে সেই হাড়টা বনবন করে ঘুরতে ঘুরতে ঘরের দেওয়ালের পাশে পাতা খাটের নিচে ঢুকে মেঝেতে ঠক ঠক করে শব্দ করতে শুরু করলো। সরলা তখন আর কিচ্ছু বলতে পারছিল না। তার তখন হাত পা ঠক ঠক করে কাঁপছে, যেন প্রাণ ভয়ে জমে আছে। এবার নন্দলাল ওঝা চিৎকার করে বলে উঠল, ও তাহলে এখানেই লুকিয়ে আছিস? খাটটা টেনে সরাতে বলল ওঝা বাবা। খাট সরাতেই তিনি যা বের করলেন তা দেখে সবাই চমকে উঠল। সেটা ছিল একটা কাপড়ের ছোট্ট পুতুল, তার বুকের মধ্যে গাঁথা তিনটে মোর্চা পড়া আলপিন। পুতুলের মাথায় কালো সুতো বাঁধা আর তার গায়ে ভালো করে লেপন করা সিঁদুরে।
ঘরের মধ্যে যেন হু হু করে শিরশিরে বাতাস বয়ে গেল। মণি কেঁপে কেঁপে কেঁদে বলল, দিদিভাই তুমি? সরলার কথা বলতে পারছিল না। তার ঠোঁট কাঁপছে, চোখ সরু হয়ে এসেছে, মুখে রক্ত উধাও। হঠাৎ সে বুক চেপে ধরে নিচে লুটিয়ে পড়ল, মুখ দিয়ে ফেনা বেরাতে লাগলো। ওঝা গম্ভীর স্বরে বলল, এই জিনিস লুকিয়ে রেখে অন্যের সন্তানের ওপর কালো জাদু করলে যে এর ফল কি হয় তুমি কি জানো? কোথা থেকে আনলে এই জিনিস? শক্তি যে এখন উল্টে ফিরছে। সরলার দেহের ভিতর যেন কোনো অদৃশ্য স্রোত ধাক্কা দিচ্ছিল। মুহূর্তে তার মুখে রক্ত উঠে এলো। বহু কষ্টে সে বলল, আমার বাপের বাড়ির কাছের শ্মশানের এক ওঝার কাছ থেকে এনেছিলাম, আর তার কিছুক্ষণ পরেই সে নিথর হয়ে গেল। বাড়ির মধ্যে শোক, আতঙ্ক, কান্না সব মিলিয়ে রাত ভোর পর্যন্ত টলমল করে কেটেছিল। সরলার মৃতদেহ উঠোনেই রাখা ছিল। ওঝা তখনও রূপকের মাথায় হাত রেখে মন্ত্র পড়ছিলেন। 3 ঘন্টা পর ছেলেটার জ্বর একটু কমল, চোখ দুটো স্থির হলো, সে ঘুমিয়ে পড়ল। কিন্তু ওঝা তখনই বললেন, বাঁচবে, কিন্তু পুরোপুরি ফিরে আসবে না। এর ওপর যে কালো ছায়া নেমেছিল তা শরীর থেকে গেছে ঠিকই, কিন্তু কিছু ক্ষতি করে দিয়ে গেছে। এই ছেলেটা আর কোনোদিন আগের মতো হবে না। মণি কান্নায় ভেঙে পড়ল, বাবা, এমন অভিশাপ কেন দিলেন? ওঝা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, যখন মানুষের ভিতরে হিংসা জন্মায় তখন সে মানুষ থাকে না মা। সরলা যা করেছে তা কোনো সাধারণ বইয়ের কাজ নয়। ঈর্ষায় অন্ধ হয়ে কালো শক্তির কাছে বাধা পড়ে মানুষ, নিজের জীবনই শেষ করে দেয় আর অন্যের জীবনেও ছায়া ফেলে রেখে যায়। সরলার মৃত্যু গোটা গ্রাম কাঁপিয়ে দিয়েছিল। কেউ বলল, বড় বউ নাকি বেশ কিছুদিন ধরে তার বাপের বাড়ির কাছে এক তান্ত্রিকের কাছে যেত। আরও কেউ বলল, ছোট জায়ের শিশু জন্মানোর পর থেকেই সরলার মন বদলে গিয়েছিল।
যাই হোক, সত্যিটা হলো এই রূপকের ওপর যে ভয়াবহ যন্ত্রণা নেমে এসেছিল তার দায় কোনোদিন মুছবে না। দিন কেটে মাস হলো, রূপক আজও বেঁচে আছে ঠিকই, কিন্তু সে আর স্বাভাবিক নেই। হঠাৎ হঠাৎ ঘরের কোণে তাকিয়ে বলে, ওই দাদুটা আবার দাঁড়িয়ে আছে। কখনো মাঝরাতে চিৎকার করে ওঠে, আবার কখনো নিজের সাথে কথা বলে। এখন সে মানসিক বিকারগ্রস্ত এক যুবক। কিন্তু মণি আজও কেঁদে কেঁদে কপাল চাপড়ায়। গ্রাম আজও সেই ঘটনাকে ভুলতে পারেনি। গ্রামের মহিলারা শিহরিত হয়ে বলে, মানুষের মনের হিংসার চেয়ে বড় কোনো ভয়ঙ্কর আর কিচ্ছু নেই। ওঝা নন্দলাল আজও মাঝে মাঝে গ্রামে আসেন। দূর থেকে রূপককে দেখে মাথা নাড়েন আর বলেন, শরীরের রোগ সারাতে পারা যায়, কিন্তু অভিশাপের দাগ সারাতে পারে না কোনো ডাক্তার না কোনো ওঝা। এইভাবেই একটা পরিবারের সুখ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল শুধুমাত্র হিংসা আর কালো জাদুর অভিশাপে। গ্রামের মানুষ আজও বলে, সরলার ঘরের সেই আলপিন গাঁথা পুতুলটাই নাকি আজও অশরীরী শক্তির ছায়া রেখে গেছে। আর রূপক সে আজও স্বাভাবিক জীবনে ফেরেনি।
বুধবার আর শুক্রবার রাত 8টা মনে করিয়ে দেয় এক ভয়ঙ্কর রাত সুস্মিতার সাথে।
আমি আগেই বলেছি আজকের ঘটনা খুবই ভয়ঙ্কর হতে চলেছে। আর সত্যি হিংসা এমনই একটা কঠিন রোগ যা অন্য একটা মানুষের বড় রকম ক্ষতি করতে পারে। আর হিংসা এমনই একটা রোগ যার কোনো ওষুধ নেই। এর ওষুধ শুধুমাত্র আমরা নিজেই, মানে একে কন্ট্রোল করার ক্ষমতা শুধুমাত্র আমাদের হাতেই। তাই আশেপাশে এই রকম মানুষ দেখতে পেলে বা যদি বুঝতে পারো যে তোমাকে হিংসা করে, তোমার ভালো চায় না, তাহলে তাদের থেকে নিজেকে দূরে রাখো সব সময়, কারণ এই সব মানুষ নিজের ভালোর জন্য সব করতে পারে। আজকের মতো এপিসোড এখানেই শেষ করছি। আশা করছি আজকের এপিসোড তোমাদের ভালো লেগেছে, কারণ যারা এতদিন ধরে আমার কণ্ঠে ঘটনা শুনে আসছো তারা জানোই আমাদের চ্যানেলের সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি প্রিয়রঞ্জন ভট্টাচার্যের পাঠানো ঘটনাগুলো কতটা পরিমাণে ভয়ঙ্কর হয়। তবুও তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানাও।
প্রতি বুধবার ও শুক্রবার ঠিক রাত 8টার সময় রক্ত রহস্যের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং রাত 10টার সময় রক্ত রহস্যের অফিসিয়াল ফেসবুক পেজে এপিসোড আসতে থাকে। এখানে মানুষের জীবনে ঘটে যাওয়া সত্য বাস্তব ঘটনাকে শোনানো হয়।